দেশে এসে ছেলেকে নিয়ে সিঙ্গাপুর ঘুরতে গেল অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারের ঈদুল ফিতর কাটানো হয়নি অপু বিশ্বাসের ছেলের সঙ্গে, কারণ নিজের কাজের জন্য তিনি দুবাই গিয়েছিলেন, যার জন্যই দেশে ফেরার সঙ্গে সঙ্গেই ছেলেকে নিয়ে আবারও সিঙ্গাপুরে উড়াল দিয়েছেন। সেখানকারই কিছু স্থির চিত্র তিনি শেয়ার করে নিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে দেখা যায় মায়ের সঙ্গে বেশ ঘোরাফেরা করছে Abram Khan Joy. যতই বড় হচ্ছে ততই যেন আরো বেশি কিউট হয়ে যাচ্ছে অপু আর শাকিব খানের বড় ছেলে। মায়ের সঙ্গে বিভিন্ন পোজ দিয়েও ছবি তুলতে দেখা যায় আব্রাহাম খানকে। মা ছেলের এমন মিষ্টি মুহূর্ত দেখে দর্শকরাও বেশ ভালোবাসা দিয়েছেন। অনেকে আবার জয়কে দেখে এটাও মন্তব্য করেছে, দিন দিন জয় নাকি তার বাবার মতোই হ্যান্ডসাম হয়ে যাচ্ছে। জয় তার এবারের ঈদটা তার বাবা শাকিব খানের সঙ্গেই কাটিয়েছে, আর যার জন্যই এবার পালা মায়ের। মায়ের সঙ্গেই এবার সিঙ্গাপুরে ঘুরতে গেল সে। জয়কে অপু বিশ্বাসের দর্শকরা বেশ ভালোবাসা দিয়েছে। সেখানে অনেকেই কমেন্ট করে লিখেছে, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অপু বিশ্বাস আপুর জন্য অফুরন্ত ভালোবাসা রইল। আবার অনেকেই জয়কে দেখে বলেছে কিউটের ডিব্বা। অন্য আরেকজন আবার কমেন্ট করেছেন, জয়কে অনেক সুন্দর লাগছে, বিউটিফুল, নাইস, অসাধারণ দুজনেই। সত্যি সেখানে মা এবং ছেলেকে দেখতে বেশ ভালো লাগছিল। নিজেদের এই স্পেশাল মুহূর্তগুলো অপু বিশ্বাস তার দর্শকদের সঙ্গে শেয়ার করতে ভুলে যাননি। বরাবরের মতো তিনি আবারও জয়কে নিয়ে তার এই বিশেষ মুহূর্তগুলো শেয়ার করে নিয়েছেন, কারণ দর্শকরা জয়কে দেখতে ভীষণ ভালোবাসে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর অপু বিশ্বাস যে এবার তার ছেলেকে নিয়ে ঈদের পরে সিঙ্গাপুরে ঘুরতে গেল, সেটা নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।